Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর, বাইরে খুব রোদ উঠেছে। ছেলে এখনো ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে না, ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ঘুম থেকে উঠে তাও এখনো বেড ছাড়িনি, বেডেই শুয়ে রয়েছে। ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে কখন থেকে বলছি উঠতে, উঠছেই না। এই ওঠ এবার। কেন ও আরো ঘুমাবে বলছে, উঠছে না, উঠতে বলছি উঠছেই না। এই আবার ঘুমিয়ে পড়ছে, লেগে যাবে তো। তো মা এখন আলুর দম রান্না করছে, সকালের ব্রেকফাস্ট আলুর দম আর রুটি।
লাগবে না দুধ কলা?
দুধ কলা দিয়ে পুজো দিবি?
তুই তো দিস.
তাহলে দুধ কলা দিয়ে আমি আর তুই গিয়ে পুজো দিয়ে আসবো। আর কোথায় পুজো দেবো?
শীতলা, মনসা, শিব।
মনসা বাড়ি, শীতলা বাড়ি আর হচ্ছে শিব ঠাকুরের পুজো।
হুম।
শিব ঠাকুরের পুজো নীল পুজোর দিন দিলাম না, দিয়ে এলাম না শিব ঠাকুরকে পুজো?
তার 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 আগে আমি স্বপ্ন দেখেছিলাম,
কি দেখেছিলিস?
দেখেছি যে সাপের স্বপ্ন। শীতলার কাছে সাপ থাকে।
না, শীতলা ঠাকুরের কাছে, শীতলা ঠাকুর গাধার ওপর বসে।
ও, তাহলে মনসা আর আরে আর ওই শিব পুজো দিতে হবে ধূপ কলা দিয়ে। হুম, ধূপ ওটা ধূপ তো।
খাবি? খাবি?
আয় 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 আয়। আমি চা খাচ্ছিলাম, ও এখন চা খাওয়া আর বিস্কুট খাওয়া দেখেও এখন বিস্কুট খেতে এসছে, বিস্কুট খাচ্ছে। আয়
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আয় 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 আয়। ভেঙে ভেঙে দূরে দে, দূরের দিকে দে। খাচ্ছে কি সুন্দর, দেখেছিস? ওই দেখ তোর পায়ের কাছে বিস্কুট। ওই
ওই দেখ তোর পায়ের কাছে বিস্কুট, বিষ।
হুম। তো এই যে আমার সব জামা কাপড় মেলা হয়ে গেছে, এক ছাদ জামা কাপড় মেলতে মেলতেই আমি পুরো একদম রোদে পুড়ে একদম ছাই হয়ে যাওয়ার মতন হয়ে গেল। তো আলুর দম দিয়ে খিচুড়ি দিয়ে খাচ্ছি এখন সকালের খাওয়া। খিচুড়ি কাল রাত্রে করেছিল মা, বৃষ্টি হচ্ছিল বলে, তা খিচুড়ি আমি রয়ে গেছে একটুখানি, তো আমি ওর জন্য রুটি খেলাম না, খিচুড়ি দিয়ে আলুর দম দিয়ে খাচ্ছি। ও নাকি লিমকা খাচ্ছে, লিমকা। হুম, এই বোতল ধরে লিমকা খাচ্ছে। কি করছিস বলতো? হুর, লিমকা খেতে খেতে শুয়েই পড়লো। এই ওঠ, কি করছে দেখো, কি করছিস এটা? এটা কোন ধরনের দুষ্টুমি? কালকে এটা এসছিল, এ কতগুলো জিনিস অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে একটা এসছে, তো খুলে দেখি কি এসছে, এটা বুঝতে পারছি না এটার মধ্যে কি আছে।
আমি বলি, আমি বলি
এটা কি সোজা না উল্টো? এটাই সোজা। তুই পারবি না যদি কেটে যায়।
এবারে কিন্তু আমি বলবো।
কিছুই মনে হয়
ও কাজল, কাজলটা অর্ডার দিয়েছিলাম, তাই কাজলটা এসছে। এই যে এই যে এই যে,
দুটো কাজল
ভালো খেতে। হ্যাঁ, মুখে না দিয়েই বলছিস ভালো। কেমন করে খাওয়া ও? চামচটা দিয়েছে কি করতে, হাত দিয়ে খাওয়ার জন্য?
আমি চামচ আর খেতে ইচ্ছে করছে না,
হাত ধুয়েছিস? হাত না ধুয়েই তো খেয়ে নিচ্ছিস। খা, চামচটা দিয়ে খা। ছেলে অনেকদিন ধরে বলছে আম মাখা খাবে, আম মাখা খাবে, তাই এই আম মেখে দেওয়া হলো। ও আমাদের গাছেরই আম পেরে ওকে এখন মেখে দেওয়া হলো। খেতে তো পারে না তেমন, ওই যে দেখলেই তো কেমন করে খাচ্ছে ও। ও কিন্তু বায়না আম মাখা খাবো, এখন আম মাখা খাবো বলে আম মাখা আর খাচ্ছে না।
আমি আর খাবো না।
কেন? এই তো বললি আম মাখা খাবি, আম মাখা খাবি। দেখলে তো খাওয়া হয়ে গেল। এই দেখো যেমন তার তেমন পড়ে রয়েছে, ওর খাওয়া হয়ে গেল। টাটা। কি লস্যি? আচ্ছা লস্যিটা গিয়ে এখন খেয়ে নে, ঠিক আছে? তারপর আমি বাড়ি এনে তারপর ভাত খাওয়াবো। ওখানে কিন্তু ভাত খাবি না, ভাত কিন্তু বাড়ি এসে খাবি, আর জল খাবি। এখন মামা বাড়ি গেল, স্নান ধান করে মামা বাড়ি গেল। তো আমার এখনো স্নান ধান বাকি আছে, সেসব করে আমি ওকে আনতে যাব। ছেলে এখনো মামা বাড়িতে রয়েছে, ছেলেকে এখনো আমি আনিনি। আমি স্নান করে এলাম। তো আমার শাশুড়ি বাড়ি নেই, আমি একা বাড়িতে রয়েছি, তার জন্য ছেলেকে আনতে যেতে পারছি না। শাশুড়ি এলে ছেলেকে আনতে যাব। ছেলেকে বললাম তুই মামা বাড়িতেই খেয়ে নে, অনেক বেলা হয়ে গেছে, এখন তিনটে দশ বাজে। ওই জন্য ছেলেকে বললাম তুই মামা বাড়িতে খেয়ে নে, কারণ আমি কখন আনবো কখন খাওয়াবো, অনেক লেট হয়ে যাবে। অনেক বেলা হয়ে গেছে, বা তাড়াতাড়ি করে আমি খেয়ে নিই। হ্যাঁ, ছেলে সেই মামা বাড়ি এসছে, তারপরে আর ছেলেকে মামা বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়নি। এখন সন্ধে হতে গেছে, এখন এই এসছি ছেলেকে নিয়ে যেতে। ছেলেকে পড়াতে আসবে, ছেলের ম্যাম আসবে আর একটু পরে। তো ছেলে এখন ছেলের এই মামার সঙ্গে দুষ্টুমি করছে। মামাও হয় দাদাও হয়, দুদিক দিয়েই সম্পর্ক। তো এর সঙ্গে এখন এর সাইকেলে চালাবে নাকি? চালা চালা সাইকেল চালা। তা উঠলি তো, চালা এবার। তো আমার ভাই সাঙ্গপাঙ্গ নিয়ে চলে এসছে, এই যে এখন ছেলের মামার সঙ্গে ঘুরতে যাচ্ছে, মামাকে পেয়ে এই যে চলে গেল মামার সাথে ঘুরতে। তো এই যে আমি ফুল রেডি হয়ে গেছি, এই যে আজকে আমার লুক, শাড়ি পরেছি আমি একটা। তো এইবার বেরোচ্ছি রেডি হয়ে। এই যে সবাই, আমার ছেলে অলরেডি গাড়িতে উঠে গেছে, আর আমার ওটা বড় ভাই সম্রাট, এই হাই বল। এটা হচ্ছে সায়ন ছোট ভাই, আর মেজো ভাই ওই যে বাবু, সে পেছন থেকেই হাই করছে। একটু মুখটা ঘোরা।
ও বাবু দাদা, বাবুদা এ কেরম ব্যাগ করে।
হুম হুম। আর এই যে হচ্ছে আমার জেঠি, জেঠি এখন ব্যস্ত একটু।
আমার জেঠি, আমার জেঠি, আমার জেঠি।
তোরও জেঠি। আর এটা হচ্ছে সূর্য আমাদের। সূর্য হাই করে দে।
হাই।
আমি জিজ্ঞেস করলাম। তো এখন যাচ্ছি গাড়ি করে।
পাপিয়া খাচ্ছে।
সম্রাট দেখছিস দিদিভাইটা? সায়ন, যে আমরা চলে এসেছি, এই যে যাচ্ছি এখন সবাই মিলে।
হাজার একশো পথ অতিক্রম করে এখন পৌঁছালাম।
হ্যাঁ, সাত সমুদ্র তেরো নদীর পার করে এলাম, এই এখন অবশেষে সেই বাড়ি।
আমরা এলাম।
কাকির বাড়ি এসেছি, এই কাকির বাড়ি বাড়ি গৃহপ্রবেশ। হাই করে দাও। হাই। কাকি প্লাস বান্ধবী দুটোই আমার। হাই বলো, হাই বলো। তো এটা হচ্ছে কাকির ঠাকুর ঘর। এই যে কি সুন্দর না, খুব সুন্দর। এই যে আমার কাকি, আমার নিজের কাকি এটা। আর এই যে আমার ভাই, আমার কাকার ছেলে, আমার বলু বলু আমার আমার সোনা ভাই এটা।
এই যে
আর এই যে ছোট আর ছোটর এই যে সঙ্গী ভাগ্নি, এই ভাগ্নি না সরি ভাগ্নে।
ভাগনা। আপনি?
তো এটা হচ্ছে আমার পিপি, পিপি মানে পিসি আমার, আমার নিজের পিপি এটা। হুম, এই যে। আর আমার পিপির মেয়ে আছে বুনু, তো বুনু কোথায় আছে এখন দেখতে পাচ্ছি না, তো পরে দেখাবো। এই যে আমার বুনু, আমার পিপিকে দেখালাম, এইটা আমার পিপির মেয়ে আমার বুনু। ও ফুল খুব ভালোবাসে, ফুল যেখানেই দেখে সেখানেই ও ফুল নিয়ে পাগল হয়ে যায় ফুল নেওয়ার জন্য।
হ্যাঁ, এই যে
তা ওর আর একটা নাম হচ্ছে ফুলবালি, আর ওর অরিজিনাল নাম হচ্ছে, নাম বল, ঋষিতা। কিউট না নামটা? বাবুপাড়ার মহিলাদের গোল মিটিং চলছে। হাই, এটা হচ্ছে আমার বেস্টু, আমার বেস্টু এইটা।
এটা আমার বৌদি, বেস্টু না, বৌদি হয়ে গেছে
না না বৌদি না গো, আমি বেস্টু, তাহলে ও আমার ননদ, রাই ভাগ্নি।
একদম।
এই যে মামা ভাগ্নে খাচ্ছে, খাচ্ছিস তো দুজনা? ঠিক করে খাবি কিন্তু, সবটা খেয়ে নিবি, ঠিক আছে? আর এই যে সূর্য খাচ্ছে, সূর্য মণিমা তাকাচ্ছেই না। আর এই যে ফুলবালি, ফুলবালি খাচ্ছে, খা। খেতে বসে গেছি, সামনে বসেছে জেঠি আর মা। এইমাত্র বাড়ি এলাম। গুড নাইট, সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। আর ব্লগটা ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাথে সাবস্ক্রাইবও। Bye bye.